গুড ইভিনিং, তোমাদের সবাইকে welcome আজকের ভিডিওতে। আজকের রেসিপি ব্লগে থাকছে কেকের রেসিপি, থাম্বনেলে দেখে নিয়েছো। তো চটজলদি CAKE খুব তাড়াতাড়ি চটপট হয়ে যাবে। আমি এটা চকলেট CAKE বানিয়েছি, কারণ ঝিনুক চকলেট ফ্লেভারটা যেহেতু খেতে পছন্দ করে। আর এটা কিন্তু নর্মালি যে কোনো বিস্কুট দিয়ে একই পদ্ধতিতে একইভাবে করা যেতে পারে। যে কোনো বিস্কুটের এরকম ডাস্ট করে নিয়ে সেটা, মানে আমি বলতে চাইছি ধরো মেরি বা থিন যে ধরনের বিস্কুটগুলো হয়, যারা চকলেট ফ্লেভার পছন্দ করো না তারা কিন্তু এরকম অরিও বারবান দিয়ে না করে ওরকম প্লেন বিস্কুটের গুঁড়ো দিয়ে করলেও কিন্তু টেস্ট খারাপ হয় না খুব একটা, একই হয়। সেক্ষেত্রে তোমরা একটু ভ্যানিলা এসেন্স দিতে পারো, যেটা আমার দরকার পড়েনি যেহেতু এটা চকলেট ফ্লেভার, আমি অরিও বিস্কুট দিয়ে করেছি। তো চলো চটপট রেসিপিটা দেখে নিই। আর রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না City Lights with Mou চ্যানেলটাকে। তো চলো, বড়দিন থেকে 1 জানুয়ারি সব সময় এই একটা সপ্তাহ কেকের একটা প্রয়োজন পড়েই সকলের। তো যারা মানে খুব একটা প্রফেশনালি CAKE বানাতে পারি না আমরা, তারা চটজলদি কীভাবে বাড়িতে এরকম চটপট CAKE বানিয়ে সবাইকে সারপ্রাইজ দিয়ে দেবে, তো রেসিপিটা ফলো করে দেখো। আমার মনে হয় সকলেরই মানে সুবিধাজনক একটা রেসিপি, কারণ খুব কম সময় মানে যেটুকু বেকিংয়ের টাইমটা সেটা তো দিতেই হবে। আর যাদের মাইক্রোওভেন নেই, আমার মতো যারা মাইক্রোওভেনের থেকেও মানে গ্যাসে কাজ করতে কমফোর্টেবল ফিল করো, তাদের ক্ষেত্রে আমার মনে হয় এই রেসিপিটা খুব কাজ দেবে। তো চলো চটপট রেসিপিটা দেখে নিই। এখানে দেখো এই কাপটাতে আমি হাফ কাপের থেকেও কম এক বড় চামচের মতো চিনি নিয়েছি। তো এখানে দেখো এই যে চিনিটা জাস্ট গুঁড়ো করে নিলাম, অনেকটাই চিনি হয়েছে, এতটা চিনিও কিন্তু লাগবে না। তো চটপট CAKE করতে বললে আমি যেটা করে থাকি সেটাই অরিও বিস্কুট দিয়ে আমি করি, এবং আমি ক্রিমটা কিন্তু এখানে আলাদা করব না, জাস্ট বিস্কুটগুলোকে ভেঙে নেব। আর একটুখানি দেখো এখানে চিনি গুঁড়ো কিন্তু রয়েছে, তো সেটা আমার দরকার নেই, মানে বার করতে লাগবে না আর কি, থাকলে কোনো অসুবিধে নেই। সেই জন্য এখানে জাস্ট ভেঙে নেবো বিস্কুটগুলোকে। আচ্ছা, এই প্রসেসটা আমি দুবারে করব, কারণ আমার দু প্যাকেট বিস্কুট আছে। চটজলদি কেকের সহজ সরল উপাদান। আর এই ধরনের যে কেকগুলো হয়, পাম্প কেকগুলোর তো মানে ক্রিম থাকে না, তো সেই জন্য এটা হচ্ছে সবথেকে ভালো। আর এরকম ভাঙতে ভাঙতে একটা মুখে চালান, কী বলতো কন্ট্রোল করা যায় না। আগে এই লটটা করে নিই।
খুব সুন্দরভাবে এখানে ওরিও বিস্কুটের গুঁড়ো রেডি হয়ে গেছে। আর একটু ভালো করে দেখাই, এই দেখো একদম ডাস্ট ফর্মে। এরকমভাবেই আমি আরেকটা প্যাকেটও করে নেব।
তো এই কেকের রেসিপি কিন্তু আমার চ্যানেলে আরও একটা দেওয়া আছে, এই ক্রিসমাস CAKE, সেটা আমি একদম রেডি মিক্স দিয়ে করেছিলাম, তোমরা একটু সার্চ করে নিও।
তো দেখো এখানে সুন্দরভাবে ডাস্ট হয়ে গেছে। আমার জায়গাটা একটু ছোট হয়েছে। তো এবারে এটার মধ্যে দিয়ে দেবো এই 1 চামচ আর এই 2 চামচ ভর্তি করে চিনি গুঁড়ো, একদম ওপর ওপর দিলাম কিন্তু, মানে ভরে দিলাম আর কি। এবারে যেটা দেব সেটা হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডা 1 চামচ মতো দেব, এরকম 1 চামচ দিয়ে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে চিনি গুঁড়োর সাথে। আগে ড্রাই মেশাতে হবে ভালো করে, ড্রাই অবস্থায় আগে ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডার এটাই হাফ চামচের মতো দেবো এরকম। এবারে যেটা করব, দুধ দিয়ে, দুধের পরিমাণ 1 কাপ মতো তো লাগবেই, এবারে কম বেশি একটু হয়, সেটা আগে যেটা কনসিস্টেন্সিটা দেখতে হবে। এখানে এরকম দুধ আমি নিয়ে নিয়েছি, এই স্প্যাচুলাটার সাহায্যে মিশিয়ে নেব। এই মেশানোটা একটু ধৈর্য ধরে মেশাতে হবে। আর যদি মিক্সির বড় জার থাকে, আমি অনেক সময় তাড়াতাড়িতে বড় জারের মধ্যেও মিশিয়ে নিই, সেটা করলেও হবে।
চটপট এই কেকটা কিন্তু করে রাখা যেতে পারে। এ দেখো, এরকম কনসিস্টেন্সিটা হতে হবে। এইভাবে পড়বে। সামান্য একটু দিচ্ছি আমি, ব্যাস, আর দুধ লাগবে না। এটা রেডি। দেখে নাও আরেকবার ভালোভাবে। এই যে একদম এটা রেডি। 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। এবারে যেটা করব, এই একটু টুটি ফ্রুটি, এগুলো তো একটু আটকে যায়, নিয়ে নেব টুটি ফ্রুটি। এখানে রয়েছে চকো চিপস, এগুলোকে আমি একটু চিনি গুঁড়ো দিয়ে ডাস্টিং করে রেখে দেবো। এর সঙ্গে আরেকটা জিনিস যাবে, চাল কুমড়ো, কাজু যাবে, একটু কাঁচি দিয়ে কেটে কেটে। আর এবার একটা টিপস দিয়ে রাখি এখানে, যে আমি এই মাখনের সঙ্গে যে পেপারগুলো আসে না, এগুলোকে আমি ফেলি না, এটা হয়তো অনেকেই জানো তোমরা, তবুও বলে রাখছি। এই পেপারগুলো আমি ফ্রিজে রেখে দিই এবং এগুলো আমি বাটার পেপার হিসেবে কেকের জন্য ইউজ করি। তো এটা কিন্তু খুব ভালো কাজ দেয়। তো এটা এই তিনটে আমি বার করে নিয়েছি, এগুলো আমার জমানো থাকে ফ্রিজে। তো এই যে কেক টিনটা আমি বার করে নিয়েছি, মোল্ডটা এটার মধ্যে করেই আমি করব। আর এখানে কটা কাজু নিয়ে নিয়েছি, কাজুগুলোকে আমি ওপর দিয়ে সাজিয়ে দেবো। এখানে দেখো, এইটা আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছি। আমি জেনারেলি এটার মধ্যেই কেক বসাই, কিন্তু যেটা সমস্যা আমার যে আগের যে টিনটা, সেই টিনটা এটার মধ্যে ফিট হয় না বলে আমি পুরোনো টিনটাই বার করে নিলাম। এটা এই হার্ট শেপের মতো হয় আর কি বিষয়টা। তো এটাতেই করব কেকটা, কারণ এটাতে এটা বসে ভালো, মানে আমার এই বাসনটাতে। তো এটাকে একটুখানি এখন সাদা তেল দিয়ে একটু গ্রিস করে নেবো আগে।
ভালো করে চারপাশটা তেল দিয়ে নিলাম। আমি কিন্তু আমার যে পাত্রটাতে করবো, এই যে ডেচকিটা, এই ডেচকিটা কিন্তু আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছি, মোটামুটি 5 মিনিট হলো জাস্ট দিয়েছি। এবারে এই বাটার পেপারগুলোকে আমি এটাতে প্লেস করে দেবো ঠিক এইভাবে। তিনটে পেপারই আমি দিয়ে দেবো। এটা বসাবার সময় একটু দেখে বসাতে হবে। আর একটুখানি সাদা তেল আমি কেক টিনটার এই উপরে, এই মানে পেপারগুলোর উপরে একটু দিয়ে দেবো, ব্যাস। কেকের মিশ্রণটা ঢালবো। আরেকবার একটুখানি চালিয়ে নিচ্ছি, লামস যাতে না থাকে সেই জন্যই ফাইনালি একবার দেখে নিলাম কনসিস্টেন্সিটা, দেখে নাও, ঠিক আছে। এবারে এটা ঢালবো। এবারে টুটি ফুটিগুলো দিয়ে দেবো, গুলো বসিয়ে দেবো।
এবারে যেটুকু লাস্ট পড়েছিল সেটুকু আমি এই ওপর দিয়ে দিয়ে দেবো বাটিটার মধ্যে। এটা একটু আমি হাত ইউজ করছি, পরিষ্কার আছে হাত আমার। তো এবারে একটুখানি কেক টিনটাকে এরকমভাবে ঠুকে নেবো যাতে এটা সেট হয়ে যায় ভেতরে। বাবলসগুলো বেরিয়ে যাবে এতে। তো এবারে এটাকে বসাবো। প্রিহিট হয়ে গেছে, আমার মাইক্রোওভেন আছে, তবুও আমি এটাতেই করে মানে সুবিধে হয় আমার করতে। এরকম একটা ছোট্ট বাটি বসিয়ে নেব। বসানোর সময় সবথেকে বেটার সাঁড়াশির ইউজ করা। আচ্ছা, তোমাদের দেখিয়ে দিই একবার। এই দেখো, এবারে এটাকে 45 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আঁচটা কিন্তু একদম লোয়ে থাকবে, লো করা থাকবে। 45 মিনিট এটা এখন হবে। চলো, 45 মিনিট হয়ে গেছে। 45 মিনিট পর আমি দেখে নেব, এটা একটু চেক করব। মাঝখানে আমি একবার চেক করেছি, তখনও একটু বাকি ছিল, এখন একবার দেখব। হ্যাঁ, এই দেখো একদম ক্লিয়ার চলে এসছে স্টিকটা। এই যে, তো এটাকে আমি এখন বের করে নেব। চটজলদি কেক চটপট বাড়িতে রেডি। এবার এটাকে খুলে দেখাচ্ছি তোমাদের। এই প্লেটটা আমি নিয়ে নিলাম। এই প্লেটটার মধ্যে ডিমোল্ড করব কেকটাকে। এক হাতে ক্যামেরা ধরে আছি, এক হাতে করছি, তো সেই জন্য এই দেখো সুন্দরভাবে বেরিয়ে এসছে একদম। এবারে সোজা করার আগে বাটার পেপারটা সরিয়ে দেবো।
দেখো Oreo CAKE একদম একটু গরম আছে, তো সোজা করে নিই বিষয়টা। একদম সফট স্পঞ্জি, দেখে বুঝতেই পারছো তোমরা। দেখো চটজলদি যদি কখনো কেকের প্রয়োজন পড়ে আমার, যে বাড়িতে গেস্ট আসবে বা ঝিনুকের টিফিন, অনেক সময় ইচ্ছে মতো আর কি, সব সময় পেরে উঠি না, তো এভাবেই করি। তো এই হচ্ছে কেকের লুক, একদম সোজা করে নিয়েছি। এই যে কেক কেমন আছে?
দারুণ, ফ্যান্টাস্টিক। এবার খেয়ে দেখতে হবে কিরকম লাগে।
একটু খেয়ে টেস্ট করে। কেক কাজু নাটসের ঠাসা। এবারে একটুখানি এটাকে কাটবো, না কাটলে তো বোঝা যাবে না। এই দেখো সফট, কতটা সফট হয়েছে দেখো। চটজলদি কেকের দরকার পড়লে না বাড়িতে এর থেকে ভালো অপশান আর একদম কিচ্ছু নেই। যারা চকলেট ফ্লেভার পছন্দ করো অরিও দিয়ে করতে পারো, আদারওয়াইজ নর্মাল বিস্কুটের গুঁড়ো দিয়েও আমি একদিন দেখাবো যে ব্রিটানিয়ার যে মেরি থিন যেগুলো আছে সেই দিয়েও কিন্তু ভীষণ ভালোভাবে কেক হয়। চলো এটা একটু হাফ হাফ খেয়ে দেখি আমরা কীরকম হলো ব্যাপারটা। নাও মুখে দাও।
এটা
হুম
স্পঞ্জি হয়েছে।
হুম
আর চকলেটের ফ্লেভারটা বেশ ঠিকঠাকই আছে, বেশি কোনো কড়া কিছু হয় না, মিষ্টিটাও ঠিকঠাকই আছে,
না মিষ্টি কম দিয়েছি তো।
ঠিক ভালো এটা।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই কেকটা বানিয়ে কিন্তু বাড়িতে অবশ্যই খেও। টাটা।